টাকা দিয়ে দিয়েছি,
আর শোনো, সবাই তো ইউটিউবে ছাড়, আমি ফেসবুকে ছাড়তাম, একদম থতমত খাইতে পারতেন না কাউরে আর।
ভাইরাল হয়েছে।
পুলিশে ঘুষাইছে।
পুলিশে ঘুষাই তো মাছই নিয়ে। তুমি লেট করাইছো, তুমি আইসো দেরি করে।
আমি তো মেয়ে জামাইরে লেট করাই নাই।
বিয়ে কি কষ্ট পাইছে, দেরি করে আইসো, খাইতে দেরি। রাত্রে রাত হয়ে আসতে পারে না, এখন আবার খাওয়া শুরু করেছে। গরু কি হয়েছে? দিন কি আইব খাসে সবাই খাইতে পাইছে?
কি হয়েছে? কি হয়েছে তোমার?
হ্যাঁ খাইছি। এ খাওয়ান দেরি হয়ে গেল না অনেক,
হ্যাঁ, খাওয়ান দিলেন কি আপনার বিয়াইরে?
খাওয়ান দেরি। তুমি আইসো দেরি করে, তোমার অপেক্ষা রয়েছে
আর বিয়াইরে দিচ্ছেন দিচ্ছেন, মেয়ে জামাই কি দেরি করে খাওয়ায়?
তোমার জন্য। তুমি না আহা পর্যন্ত খাইব না আর কি করবো।
আমার জন্য আমার বিয়ে অপেক্ষা করছে, বিয়ে অপেক্ষা করছে, মেয়ে জামাইরে কেন লেট করাইলেন?
তুমি লেট করাইছো, তুমি আইসো দেরি করে।
আমি তো মেয়ে জামাইরে লেট করাই নাই।
বিয়ে কি কষ্ট পাইছে, দেরি করে আইসো, খাইতে দেরি হয়ে গেল কাকু।
বিয়ে আগে খাই ওটা বুঝেছেন, বিয়ে আগে খাইয়ে আমার কোনো চিন্তা করেন আমি কাছে আপনি আইছেন।
আমি আমি খাতিনদারি করছি না, তখন খেয়ে লাইছি।
খাইছে রে।
আমার অভ্যাস এমন, বুঝছেন, আমি খাওয়া নিলে দেরি করি না।
খাওয়াই সবার আগে।
আমরা সবকিছুর উপর ফার্স্ট, খাবারের বেলা সবার লাস্ট।
হুম, এই যে এখন হলো খাওয়া দাওয়া করতেছে আমার বিয়াই, আরিফ আছে সাথে, বিয়াই আছে, তানজিলা। তানজিলা কি কেমন খাওয়ান, কেমন হয়েছে?
খুব মজা।
মাংস গ্যারান ভালোই লাগলো, খারাপ লাগলো না?
তুমি রান্না করছো না আম্মা?
খাবারে গিয়ে মানুষের মন ভরে, মানুষের মন ভরে ভালোবাসায়।
মামা তুমি রান্না করছো?
হুম,
তুমি রান্না করছো?
কেমন ভাই?
না না না, ইয়ে তোমার নানা না
খাবারে তো কারো মন ভরে না, মন ভরে ভালোবাসায়। কি
আমি ভাবছি বড় মামা রান্না করছে।
না, কাকা ভালো পাক করতে পারে, তাহলে আমরা পাক করি নাই, পরে পাক ভালো হইব না।
না, মজা হয়েছে দুই খাসি ছিল একসাথে না?
আমি পারি না, আমার জামাই বাবার একটা কোক ঠকাই না, কোক দিয়া একটা ই করতে পারে, আর কি করতাম কও?
মালয়েশিয়া যাইয়া রান্না বান্না শিখে
হুম, যাও, এ মিজান দুটা কোক নিয়ে গে যা তাহলে। আনার কি করার আছে, মিষ্টি মুখ করে দিই
কারে মিষ্টি মুখ করাইবো?
জামাই,
কেমন লাগলো ব্যাপারটা?
ডায়লগটা কেমন হইলো না ক?
জামাই মিষ্টি মুখ
মিষ্টি মুখ করাইবো জামাইরে, মিজান কোক নিয়ে গা যা।
মিষ্টি খাইছি, কোক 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 খাওয়া হয়ে গেছে।
না। আমরা দুই ভাই আলাপ করে আইছি, আমরা দুই ভাই আমার আলাপ করে আইছি। তোমার ই করা লাগবে,
খাইছি খাইছি খাইছি।
তোমার এনে ডায়লগ দেওয়া লাগবে না, আমরা দুই ভাই আলাপ করে আইছি, এখন কোক টোক আইনা খাই, ঠিক আছে?
বাদ দেবো।
হ্যাঁ।
কি হয়েছে?
আমি খাবো না মামা এখন, তুমি খাইলে খাও, আমি খাবো না।
বাবু খাইবা? এটা ময়লা,
মোবাইলে
কি হয়েছে? দিন দিন কি আইব?
দিন সবারই আহে।
আছে
আজকে নিয়ে টাকা তো জায়গা সবাই একটু ঘুমাইতে পারবো না, যাইতেছ না, এত বাহানা দেন, টাকা নাই, ওটা কর,
আর যাই কই আবার ওই তা এই
পুলিশ ধরবো না, চোর ধরবো।
আর তোমার দিন এলে দেখি
তানজিলা, তানজিলা কি কও? মামা যাইতে কও গা আমারে?
না, তুমি থাকলে রাখতে হেনে বিনোদন পাও।
হ্যাঁ, মজা হবে না? বোঝে না তো।
মজা হবে।
যদি মামার রাগ হয় ইলিশ মাছের মজা হইতেছে, যদি তো জায়গা একটু রাত 2টা বাজে যদি মামা আহে ইলিশ মাছ দেখতে,
ঠিক আছে, তুই তো বুঝলি না। না আমি যাব না তো, আর ইলিশ মাছ যাব না। ইলিশ মাছ
ইলিশ মাছের গুতা দিছে দাদারে।
একবার তো চিন্তা করছো ইলিশ মাছের
হাতে চায় রমি চায় কবে ইলিশ মাছের গুতা দিছে। আর যাইব না, কসম কাটছে।
না যাব না।
এক ঘুষিতে কাম হয়ে গেছে। মামা তুমি তোমার ফেসটা রিভিল করে দাও।
মানে না না, এইমাত্র পুলিশের গাড়ি আইছিল।
আচ্ছা তোমার একটা কথা বলি, ধরো আমি একটা ফেসবুকে একটা শর্ট করবো, আমার মামা মাছ ধরতে গেছিল, পুলিশে এসে খাতে
পুলিশে মারছে।
নাই।
এই হেভি একটা শর্ট হইবে।
আচ্ছা
ধরো কয়েকদিনের মধ্যে আমি থাকতে থাকতে যদি কেউ মাছ কিনে আনে, মাছ নিয়ে একটা শর্ট হবে।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
মাছ প্লাস ওই ঘুষিটাও দেখাই দিল, তাই তো বিশ্বাস করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তখন আর কি হইব? আমি বিয়ে যাবো কেন?
কি দেখাইলেন?
আরে মানে পুলিশে মারলে কি মামা খুশি হইতা নি?
না রে মামা, তবে আমি নিউজ করে
হ্যাঁ,
মেয়ে গেল কই? মেয়ে কি আমার লোক হয়েছে নাকি?
আমার মামার পুলিশে মারছে।
কি মাছের লেগা
দিকে নিউজ হয়ে যেত একদম পুরা।
এই তোর আব্বাই গেল কই?
আর শোনো, সবাই তো ইউটিউবে ছাড়, আমি ফেসবুকে ছাড়তাম, একদম থতমত দেখাইতে পারতো না কাউরে আর।
টাকা দিয়ে দেখছি বাইরে। মামা কত বছর পর আইলেন?
মোটামুটি 30 বছর।
30 বছর। আর মামানি তো, মামানির কথা কই তো লাভ নেই, মানে মামানি 40 বছর হয়ে গেছে, বেশি হইব। মামা এসে তো আমার অনেক
30-এর বেশি হয়েছে তাহলে।
আমার তা মামা আইসে আমার খেয়াল আছে, মামা আইসে আমার খেয়াল আছে। হুম,
তারপরে আমি একটা দোকান করছিলাম, তারপরে একটা দোকান করছি, তারপরে আর
তো মামানি খুশি হয়েছেন নি? হ্যাঁ মামানি, মামা খুশি হয়েছেন?
আমি তো তোমার দেখাইলাম, তাই তো তোমরা বেশি খুশি। আমি আর কি, আমি আইলেও খুশি, না আইলেও খুশি।
আচ্ছা, তা আপনারও ছেলে আইছে মামা, ঠিক আছে। এই যে ভাত মানে ওখান কেউ কথা কেউ বোঝা যাবে না, কেউ বাংলা কইব, কেউ ইংলিশ কইব। আর কি তিশা, তিশা কি কইতাছে, বাংলা কয় না ইংলিশ কয়?
আমি কইতাছি
আমরা বাংলা মানুষ, বাংলা কই, আমরা তো ইংলিশ।
আমি দেখলাম না মিয়া ভাই, না?
আমি কইতাছি তাহলে পুলিশে লিয়ে যাও না।
তো তুই মামার কাছে যাই কক, আমরা বাইক না।
মামা, আমি আর কোথায় থেকে জিগাইলাম না। ওই যে নাক মুখ ফাটাই দিতে
বাবাকে আসসালামু আলাইকুম। তুই মামাই মনে করলাম গাড়ি ঘুরে আলিয়ে এলেন নাকি, মনে করলাম গাড়ি আইলে এলে তো সমস্যা, একবার ভাঙা নিয়ে যাবো গা।
আমি গাড়িওয়ালারে কইছি যে ভাঙা টাঙা আমি চিনি না তো, ব্রিজের পরে নামা দিয়ে।
তাই না?
গাড়িওয়ালারে কইছি যে ব্রিজ পার করে দিয়ে হেরে আমার নামা দিয়ে, তারপরে যাবার পাবো।
না তা ঠিক আছে। রাত্রে রাত হয়ে আসতে পারে না, এখন আবার খাওয়া শুরু করেছে। গরু খাসি মাংস তো খাইছেই। তানজিলা দেখছো? হ্যাঁ, ডাবল ডাবল, এরা ডাবল খাইবে এরা। তিশা, তিশা কি খাইতেছো? তিশা হলো ইলিশ মাছ ডিম।
খাসির মাংস, ইলিশ মাছ, বেগুন ভাজা।
কয় পাত খায়? আয় হায় রে। মিমি তো দেখলাম না আজকে খাইতে, মিমি পলাই পলাই খাইছে। হ্যাঁ। না, পলাই পলাই খাইছে আজকে। এই যে কি রে, মিজান আবার ভাত খাবি নি? মিজান সন্ধ্যার, সন্ধ্যা না, আমি রাতে ভাত খাই না।
ভাত খাইছিলি?
খাওয়াইছিলাম, কারণ মাংস খাইছিলাম।
যাবি কে?
হুম? না।
তো গেলে তো ওই ঘরে মানুষ তো আমি আদালত শুইতে পারতো।
হইব। আমি ওই সাইডে খারাপ হম না, এই খারাপ হইব না।
আপনি মোহাম্মদ নিয়ে বউ বলে যান, আবার ওই সাইডে খারাপ হবেন না।
আবার আমু।
ভোরে ভোরে বলাই
এবার সোজা। আয়, আইতে যাইতে অনেক 100-200 টাকা ভাড়া খেয়ে দিব। হ্যাঁ, ভাড়া দিলেও ভালো, শান্তিতে থাকতে পারবো। দুইটা গ্রুপ, দুইটা গ্রুপ থাকতে পারবো ভালো।
3 দিন ধরে ফ্যান হাত দিচ্ছে, একটা ফ্যান বেশি নিবা নি, আজকে।
খিদা লাগছে, খাওয়া দাওয়া হইব। আর এদিকে এই যে, ওখানে বাড়িতে পুলিশ আয়া পড়বো। বিয়াইন, পুলিশ এলে কেমন করবেন? হ্যাঁ? হ্যাঁ?
না, এই বেআইনে যে অন যদি পুলিশ আয় পারে তো কেমন অবস্থা হবে না? এটা তো অবৈধ, বুঝছেন?
আজকে খাসি দেবো করছি, মুরগি আছে, খিচুড়ি রান্ধতে আনছি, এক পাত খাওয়া দিলে
হুম। এই তিশা, আর তোর বিয়ে নিয়ে তো পুলিশে ধরে নিয়ে থাকা।
আমার বিয়ে
কি আমার শাশুড়ি কি করছে?
না না, যে মাছ
শাশুড়ি কত সুন্দর মাছ
বিয়ে নিলো, বিয়ে নিলো, বাচ্চা আছে এখনো। পুলিশ আমার নিব, আমার বিয়ে নিব।
তাই নেই না, এই মাছ এই যে অবৈধ মাছ ধরতাছে, লাটতাছে।
তা আমরা কি ধরতাছি নাকি?
এর কাছে মানুষের কথা হেডি অবৈধ, বৈধ তো তাহলে
সব অবৈধ, বৈধ না।
আশেপাশে মানুষের ঘুষাই দিছে, সে কি মানুষেরা জানে না?
তাহলে
কেন বৈধ কেন অবৈধ?
ও আল্লাহ, মামারে কি ঘুষি মারছে নাকি পুলিশে? না,
আমিও তাই ভাবছি,
পুলিশে ঘুষাইছে,
পুলিশে ঘুষাই তো মাছই নিয়ে যেত, মাছ নিতে আসেনি।
কয়দিন আগে একটা নিউজ ভাইরাল হয়েছে, মাছ ধরতে গিয়ে পুকুরে কেমনে লাফাইতে, পুকুরে না সরি নদীতে কেমনে করতেছে দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুব দিয়ে ডুব দিয়া,
ওরে বাবা,
বাসে জারের ভিতরে না
ডুব দিয়া ডুব দিয়া সাঁতরাই গেছে।
সত্যি যে ওর মতো আসলে কেউ পারবে না।
আর আমরা বাইলো মাছ দেখতে গেছি, দেখতে গুতা খায়
ওর মতো দেখতে গিয়ে মামা মার খেয়ে আসছে।
আর কি আর পুলিশ, পুলিশ যদি এই মাছের লেগে নিয়ে যায়, মানে যেতে থাকবো
দেখতে যা গুতা খাতে হে আবার আবার বাইরে।
না পুলিশ। এই যে, আর এখানে হলো খাওয়া দাওয়া হবে এখন। এ কাকা আয় নাই, মিলাদ পড়াইব নি?
বিনা পয়সা দাঁড়া থেকে মেলা করে।